অনেকেই আমার সাথে দেখা করতে আসে যে বিল্লাল ভাইয়ের একটা ডায়লগ দিবে, আমি দাঁড়ায় থাকবো, ভিউ হবে, অথবা আমি একটা ডায়লগ দিব, বিল্লাল ভাই থাকবে, ভিউ হবে। তো এই ধরনের ভিউ যারা নিতে চাও, আমি একটু বিষয়টা ক্লিয়ার করে বলি, ভুল বুঝো না, এটার জন্য আমি রেডি থাকি না। এবং রেডি থাকলে সমস্যাটা কি হয়, কারণ এই ভিডিওটার ভিউ হলে দেন আরও 10 জন আসবে, আরও 20 জন আসবে। তো এই যে আমি যে অ্যাকচুয়ালি তারা যে কারণে আসতেছে, তাদেরকে ভালোবাসে আমি সময় দিতেছি, কিন্তু তারা কিন্তু আমার ওই সময়ের জন্য না, তারা ওই ভিউয়ের জন্য আসতেছে। তাহলে আমাদের কি করতে হবে? আচ্ছা, আমরা যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি, কি দিয়ে করছি? মুখের কথা দিয়ে, মানুষের ভালোবাসা দিয়েই তো। তো ভালোবাসাকে যত্নে রাখতে হয়, এটা কি ব্যবহার করতে হয় না, এটা খারাপভাবে ব্যবহার করতে নাই। তো আমি যদি এই ভালোবাসাটা ধরে রাখতে চাই তাহলে কি করতে হবে? ধরে রাখতে চাই তাহলে আমার এটা কন্ট্রোল করতে হবে। এখানে আমি এটা কন্ট্রোল করার জন্য কিছু উদ্যোগ নিচ্ছি, এটা কেমন হয় কমেন্টের মাধ্যমে তোমরা চাইলে জানাতে পারবা। আমার একটা ডায়লগ, যে ডায়লগগুলো দিয়ে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি, তাইলে আমি যে টাকা ইনকাম করছি, এই যে এই পাশে একটা দোকান আছে, দোকানদার যে টাকা ইনকাম করে, ও হয়তো একটা চা বানায়, চা বিক্রি করে, তারপরে একটা চিপস বিক্রি করে, অথবা দোকানে যে কোনো কিছু সদাই বিক্রি করে কিন্তু ও কিন্তু ক্যাশ খাটায়, তাই না? কিন্তু আমি কিন্তু কোনো ক্যাশ খাটাই না। আমি ক্যাশটা খাটাইছি যেটা, আমি মেধা, সময়, শ্রম, নিজের একাগ্রতা, নিজের চেষ্টা, ঠিক আছে, নিজের রক্তবিন্দু দিয়া দিনের ঘুম, মানে দিন রাত একাকার করে তারপরে একটা জায়গায় আসছি। তো আমার কিন্তু কোনো প্রোডাক্ট নাই, মানে হ্যাঁ, আমি কোনো কোনো কিছু কিনে আবার বেচি এরকম না।
না না, মুখের কথা।
আমার মুখের কথাই আমার প্রোডাক্ট, এটা আমার সম্পদ। তো এটা যখন না তখন যদি আপনি একটা সুইচ দিলে প্যাপুর মতো শব্দ করে, তাইলে তো আর হবে না, হবে?
আরে বাবা,
না।
তাইলে এই মুখের কথা আমার প্রোডাক্ট। একটা দোকানে চাই যদি 5 টাকার একটা চা, সেটাও যদি ফ্রিতে না পাওয়া যায়, দোকানদার যদি 5 টাকা নেয়, তাহলে আমার মুখের কথা যদি ওটার দাম থাকে, ভ্যালু থাকে, তাহলে ওইটাকে আমি ফ্রিতে দিতে পারি?
জি না ভাই।
হ্যাঁ, আমি দিতে পারতাম, সেটার যদি একজন দুইজন মানুষ হইতো নিতে চাইতেছে, 10-20 জন হইতো, কিন্তু লক্ষ লক্ষ মানুষ চায়। বিলাল ভাই কিছু বললো, আমরা দাঁড়ায় শুনি, তবে আমি কিছু বললি বিলাল ভাই একটা ডায়লগ দিই। তো এই যে এইভাবে নিতে চায়, এটা কিন্তু একটা প্রোডাক্ট। তো আমি যদি আজকে একটা ফ্রি ধরেন একটা ইলেকট্রনিক্স দোকান দিলাম, আমার ফ্রিজ বিক্রি করি, কেউ এসে তো আমাকে বলবে ভাই একটা ফ্রিজ দেন, আমি তাকে টাকা ছাড়া দিয়ে দিতাম।
জি না ভাই।
অথবা যে আমার কাছে আসছে সেও হয়তো কোনো ব্যবসা করে বা কিছু করে, তার কাছে যদি আমি একটা কিছু যা চাইতাম, ওকে আমাকে ফ্রি দিয়ে দিত।
জি না ভাই।
আচ্ছা, কিন্তু থটস অফ বিল্লালের কাছে চাইলে ফ্রিতে পাওয়া যায়, বা কন্টেন্ট ক্রিয়েটরদের যে একটা ডায়লগ দিয়ে দিব, কিন্তু তাদের টাইমের একটা ভ্যালু আছে না। অবশ্য ভ্যালুটা কিন্তু মানুষের কারণেই হয়েছে। তো মানুষের কারণে হয়েছে এই জন্য মানুষের কারণে হয়েছে, মানুষকে যারা টাকা দিয়ে আসছে বাসায় গিয়ে টাকা দিছে? মানুষ ভালোবাসা দিছে। ওই ভালোবাসাটার বিনিময়ে মানুষকে ভালোবাসা দেওয়া হয়েছে। ভালোবাসাটা কেন দেয়? নিশ্চয়ই ভালোবাসার মতো কাজ করা হয়েছে, অথবা এই ভালোবাসাটা আবার অন্য কাউকে দিতেছে, এই কারণে ভালো লাগতেছে।
কাজ করার লাগে।
কিন্তু ভালোবাসাটা মানুষ নিজের করে চায়, স্বার্থ চায়। যে ভিডিওতে শুধু লাভটা যে আসবে তার, যে লাভটা বিল্লাল ভাইয়েরও না, যে ভিডিওর মাধ্যমে মানুষেরও লাভ হইতেছে না, ওইটা শুধু স্বার্থ।
স্বার্থ
তো বিল্লাল ভাই স্বার্থপরদের মোটেও পছন্দ করে না। আজকে একটা ভিডিওর জন্য বিল্লাল ভাইকে যদি 10,000 টাকা পেমেন্ট করতে হয়, একটা কোলাবোরেশনের জন্য, একটা ডায়লগের জন্য, তাহলে কি হবে জানেন? বিল্লাল ভাই বড় লোক হয়ে যাবে তা না, অনেক অসহায় মানুষজন হেল্প পাবে। কারণ বিল্লাল ভাই তো যাদের হেল্প করে, বিল্লাল ভাই তো মেশিন নাই টাকা বানানো, নিশ্চয়ই অমুকের তুমুকের টাকাগুলো নিয়ে যেতেছে।
জি না ভাই,
কারণ বিল্লাল ভাই তো অবৈধভাবে ইনকাম করে না।
না ভাই,
বৈধ কি? বিল্লাল ভাইয়ের মুখের কথার একটা দাম আছে, মানুষ দেখে, তাহলে এটার একটা মূল্য আছে। এই মূল্যটা যদি আমি নেই, এই মূল্যটা আমি একটা গরিব অসহায় মানুষকে দিতে পারবো। অথবা সে আমাকে না দিয়ে যদি বলে ভাই আপনার মাধ্যমে একটা মানুষকে হেল্প করতে চাই, তাহলে আমি ওই ভিডিওর মাধ্যমে তারে হেল্প করে দিব, আমার এক টাকাও লাগবে না। পয়েন্টটা বুঝছেন? নেক্সট টাইম যারা দূর থেকে আসবেন, দূর দূরান্ত থেকে ডায়লগ দেন, ভিডিও ভাইরাল হবে, বাইশে দাঁড়াইলে, এগুলো বন্ধ করেন। আমার মুখের কথা একটা সম্পদ, এই সম্পদটার পিছনে কারিগর আপনারা, আপনারা এই সম্পদটা তৈরি করছেন। কারণ আগেও কথা বলতাম, ওই কথার দাম ছিল না, এখন একটা কথার দাম আছে। এই দামটা আপনাদের কারণেই হয়েছে এবং আমি কিন্তু আপনাদের জন্যই কাজ করি। কিন্তু ব্যক্তিগতভাবে যদি কেউ চান নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য, সেটা ভিডিও ভিউজের জন্য, হোয়াটএভার, যে কারণেই হোক, ভালোবাসার জায়গা থেকে হলে যেভাবেই হোক না কেন, ভালোবাসার জায়গা হলে আপনার ভালোবাসেন, আপনার সাথে আমার গল্প বা আড্ডা হোক, কিন্তু সেটা যদি ভিডিওর মাধ্যমে ধারণ করে মানুষকে দেখাইতে পারেন চান, ওটার একটা ভ্যালু আছে না?
অবশ্যই।
বুঝেন তো? সো আমরা একটা অসহায় গরিব মানুষকে হেল্প করলেও ওরে আমরা একটা হেল্পিং একটা কিছু দেওয়ার চেষ্টা করি, হাসি ফোটানোর চেষ্টা করি। কিন্তু আপনি ডায়লগ, আমার ডায়লগটা দিলেন, আপনি ভিডিও ভিউ নিলেন, এটা আপনি হাসলেন, এতে সোসাইটির কিছুই হলো না, আমার কিছুই হলো না, বরঞ্চ আমার একটু সমস্যা হয়, ডায়লগ যাই পাওয়া যায়, ঠিক আছে। স্বর্ণের দোকানে গেলেই যদি স্বর্ণ পাওয়া যেত, কেউ স্বর্ণ কিনতো না এবং কেউ স্বর্ণ আর বেচতো না। কি একটা মুসিবতে বলছি, মানুষ চাইলে দিয়ে দেওয়ার লাগে, ধর ব্যবসা করবো না। বিল্লাল ভাইয়ের কাছে আইলেই যদি খালি ভাই ডায়লগই দেয় ডায়লগই দেয়, তাহলে বিল্লাল ভাই কি করবো, দূর যা ভিডিওই বানাবো না। তো ভালোবাসাটা লিমিট ক্রস হলে বিরক্তির পর্যায়ে চলে যায়। প্রত্যেকটা জিনিস একটা লিমিট থাকে, কোনো কিছু অত্যাচারের পর্যায়ে নিয়ে যায় না। হ্যাঁ, তো এটা যদি মনে করেন বিল্লাল ভাই ব্যবসা করলো না, ব্যবসা হালাল জিনিস, বিল্লাল ভাই ব্যবসা করতে চায় না, কারণ বিল্লাল ভাই সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে মানুষকে উপকার করতে চায়। কিন্তু বিল্লাল ভাইকে যারা ইউজ করতে চায় তাদের জন্য মেসেজ, একটা টিস্যু ইউজ করলে ওই টিস্যুটা কিনতে হয়। আর থটস অফ বিল্লালকে যদি আপনি ইউজ করতে চান, তাহলে আপনার প্রস্তুতির দরকার আছে। Thank you. আর আরেকটা বলে দিই, ফেক কপিরাইট, অনেকে আমার এই ভিডিওটা কাট দেন, অনেকেই কপিরাইট খেয়েছেন আমার ভিডিও চুরি করার কারণে। ভালোবাসার জায়গা থেকে কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি ভিডিও ছেড়ে থাকেন এবং সেটা যদি কপিরাইট হয়, আমরা দিয়ে থাকি, এরকম যদি প্রুফ আমাদের কাছে আসে, আপনারা সশরীরে আসেন, সেটা যদি দেখাইতে পারেন, আমরা রিট্র্যাক্ট করে দেবো। আর যদি আপনি ফলোয়ার বাড়ানোর ইন্টেনশনে বা একাধিকভাবে কন্টেন্ট ছেড়ে থাকেন, কপিরাইট দেওয়া থাকে, আপনিও ছাড়ার সুযোগ পাবেন, কারণ ক্ষমা মহৎ লক্ষণ। কিন্তু আপনি ভবিষ্যতে যেমন এরকম ভুল না করেন, সেটার জন্যই আপনার প্রত্যেকটা কপিরাইটের জন্য ক্ষতিপূরণ হিসেবে 2000 টাকা নিতে, এই টাকাটা না নিলেও চলতো। কারণ থটস অফ বিলাল বারবার নিষেধ করার পরে যেটা শিখাইতে পারেন না, থটস অফ বিলাল এখন ভাবে ওইটা হয়তো টাকা শিখাইতে পারে, কারণ টাকার জন্যই অনেকে এই কাজগুলো করে। Thank you. কেউ আমাকে বলবেন না।
আর বিলাল ভাই, আপনি কবে থেকে ভাই প্লিজ আবার কাজ শুরু করবেন?
হ্যাঁ, আমি আমার পেজ ব্যাক না করলে কখনোই আমি ব্যাক করবো না। আর আমি প্রত্যেকটা আমি ব্যাক না করলে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ভালো হবে, কারণ আমি যে আপনাদের নিয়ে কাজ করতে পারছি, আমি ব্যাক করতে পারলে I will very busy, আমি অনেক ব্যস্ত হয়ে যাবো, আমি ডানে বামে তাকানোর সুযোগ পাই না।
আপনার যে আপনার ওই যে আগের পুরান পেজ দায়িত্ব ব্যাক করবেন, নতুন তো কোনো পেজ খুলবেন না?
না, নতুন কোনো পেজ হবে না, নতুন কোনো পেজ হবে না। আমি 3 মিলিয়ন হওয়ার পরেই চাইছিলাম মানে কন্টেন্ট থেকে বের হয়ে যাওয়ার জন্য, যে আমি এখন অনেক টাকা কামাইছি, এখন কন্টেন্ট ক্রিয়েটর যারা কন্টেন্ট বানাইতেছে তারা অনেকে জানে না, অনেক ভুল করে, তাদেরকে কিভাবে আরো ভালো কাজ করা যায়।
ও আচ্ছা।
ভাই আমার পেজ নাই তো কি হয়েছে, আমি দৈনিক $200 ইনকাম করতাম প্রতিদিন, না হয় আমার 25,000 টাকা লস হইতেছে, মাসে ধরুন 6-7 লাখ টাকা। কিন্তু প্রতিদিন বাংলাদেশে আমার কাছে আছে যারা হচ্ছে গিয়া দৈনিক $25,000 কামাই, মানে 30-40 লাখ টাকা বা আরো বেশি ইনকাম করতে। একজন না, আগে কামাইতো হাতে গোনা দুই একজন, যাদেরকে বলতাম সেলিব্রিটি স্টার, এখন অনেক ইনকাম করে, আলহামদুলিল্লাহ অনেক ইনকাম করে, যে চোখের সামনে প্রমাণ। ভাই
আমি তো ভালো করে কথাই বলতে পারি না।
ইনকাম হয়
এই অবশ্যই ইনকাম হয়।
এখানে, আরো আর্নিং আছে, অনেকেই করতেছে, আলহামদুলিল্লাহ, এটা আমার ভালো লাগে।
ওই অনুষ্ঠান করার পরে আমার যেই ডলার ঢুকছে, মানে এই 20 দিনের সময়
হ্যাঁ, অনেকে আমাকে ভুল বলছে যে এই যে একটা মানুষ একদম এই যে জায়গায় প্রমাণ যে থটস অফ বিলাল কি অনুষ্ঠানে টাকা মেরে দিছে কিনা, টাকা রিটার্ন করতে চাইছিলাম, চাইছি যে নিয়ে যান, লাগলে নেন, বলছিলাম, নেয় নাই।
না হ্যাঁ এটা বলছিলেন, হ্যাঁ বলছি, নেই নেই
না নেওয়ার কারণে কি লাস্ট 28, মনে হয় লাস্ট 28 দিনে 31 মিলিয়ন না কত মিলিয়ন ভিউ নিয়েছেন, 18 মিলিয়ন ভিউয়ের দাম আছে, আমি তো বুঝি আর কি।
18 মিলিয়ন
তো এরকম 20 গুণ টাকা চলে আসে না, ফলোয়ার অনেক আসে না।
অবশ্যই। কত ওই আসছে 40,000 ফলোয়ার আসছে।
তো কি যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা যদি 1000 টাকা, আরে ভাই তোমার রেকর্ড থাকতো, থটস অফ বিলাল আমার কাছে 1000 টাকা মেরে দিছে, চিন্তা করে দেখো, এটা ভালো, এটা তোমার অ্যাচিভমেন্ট থাকতো।
আমি একটা ভিডিওতে বলছিলাম যে ওই গেঞ্জিটার 1 লক্ষ টাকা যদি রাখা হয় তা আমি গেঞ্জিটাই নিব, 1 লক্ষ টাকা নিব না।
হ্যাঁ, আমি ভিডিওটা দেখছি। এবং যারা টাকা রিটার্ন নিছে, আমরা অনেকেই আমাদের কাছে আছে যে বাসায় আসছে, দূর থেকে আসছে, ওই 1000 টাকা তো দিছে, আমরা দূর থেকে আসছে, তার সময় দাম দিতে পারিনি, কিন্তু আসা যাওয়ার খরচ পর্যন্ত দিয়ে দিছি।
আরে ভাই,
এবং সামাও কারো কারোর সাথে হয়তো আমরা অনেক বিজির কারণে রিপ্লাই করতে পারিনি, বাট আমরা ড্যামারের চার্জ দিতে রেডি। মোটামুটি 100-200 মানুষ তো টাকা নিয়ে নিচ্ছে, এই না টাকা না, আমি টাকা হাতে কোনো কয়েকজন নিছে, বেশিরভাগই বোকামি করছে।
টাকা নিয়ে আনিস।
এখন অনেকে টাকা রিটার্ন দিয়ে আবার নিতে চায়, কিন্তু আমি আসলে বেইমানদের নিতে সুযোগ দিই না।
আমার প্রায় ওই গেঞ্জি 1 লাখ টাকা উঠে পড়বো ইনশাল্লাহ, এক মাসের মধ্যে উঠে পড়বো ইনশাল্লাহ।
ঠিক আছে, থাকেন।
ফেসবুকে আপনার ভালোবাসা মানুষ হয়ে দিলে।
আপনাদের বলতেছি, যারা কন্টেন্ট ক্রিয়েটর হইতে চান, প্রত্যেকটা জায়গায় একটা রাস্তায় যদি চিনতে চান গুগল ম্যাপে সার্চ করতে হয় অথবা কাউকে জিজ্ঞেস করতে হয়।
দুইটা চাপ না দিয়ে গেছে।
তো কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাইলে আমরা অনেক মাস ভুগছি, বাউ বুঝলে এতদিন সময় লাগতো নইলে, এবং তখন ইনকাম করার অনেক সুযোগ ছিল, সময়ের চার্জ দিতে হয়। থটস অফ বিলালের ক্যামেরাম্যান রাকিব, যার স্যালারি 1 লাখ টাকা দৈনিক, যার স্যালারি 3000 টাকার উপরে তার হাজিরা পড়ে। আর থটস অফ বিলাল আর ও নিয়ে সারাদিন ওয়ার্ক করতেছে, ট্রেনিং করাইতেছে, একদম এডিট থেকে শুরু করে তার কন্টেন্টের মিস্টেক কী কী করলে আর ভালো হয় সব বুঝাই দিতেছে।